Welcome guys, welcome to Dey Bari. প্রতিদিন দুপুর দেড়টা বাড়ি Dey Barir Kotha। আজ Kali puja, সবাইকে জানাই শুভ Dipaboli. আলোর উৎসব, সবার জীবনে অন্ধকার ঘুচে আলোয় ভরে উঠুক। সকালবেলা এখন এই নতুন ঘরে জল দিতে এসেছে। আজকে এদিকে, কালকে তো এদিকে মানে প্লাস্টারটা হয়েছিল বাথরুমের উপর সাইডটা, এখন তিন দিন কাজ বন্ধ থাকবে, কারণ উনি তো ব্রাহ্মণ, আমাদের যে কাজ করছেন প্লাস্টারের, উনি পুজো করবেন। এই জল দিয়ে একটু দৌড়াদৌড়ি করতে যাবো মাঠে। আজকে দেরিতেই ঘুম থেকে উঠেছি, তারপর সেই কথা টথা বলছিলাম ঘরে, তাকে জলটা দিয়ে নি। এই যে এদিকটা জল দিতে এসছি। এই সবাই খুব সাবধানে বাজি ফাটাবে, ঠিক আছে? পশু পাখিদের থেকে দূরত্ব বজায় রেখে। অনেকে কুকুরের গায়ে ছুঁড়ে দেয়, লেজে বেঁধে দেয়, এইগুলো কেউ করো না। বাকি খুব ভালোভাবে আনন্দ করো, হৈ হৈ করে, ঠিক আছে? এই তো পুজো শেষ হয়ে গেল, আবার পরের বছর, মানে টোটাল যে পুজোর যে একটা সার্কেল সেটা সমাপ্ত হচ্ছে Kali puja ভাইফোঁটার মধ্যে দিয়ে। পুরো বাড়িতে জল দেওয়া কমপ্লিট। এখন এই ট্যাঙ্কটা ভরে নিচ্ছে, একেবারে খালি হয়ে গেছে। একবার পাইপটাও খুলে গেছিলো, আমি আবার সেট করে আবার জল দিতে গেলে ঠিক ভিজে যায়। তো আজকে একটু কম ভিজেছি, মুখে চোখে জল দিয়েছি এটা। এবারে ট্যাঙ্কটা ভরে গেলে যুবসংঘ মাঠে যাবো। দশটা চল্লিশ এক্সারসাইজ কমপ্লিট। আজকে এসেছিলাম আমি দশটার দিকে, তাও আমি বন্ধ রাখিনি যে না দেরি হলেও যাবো করবো। রোদ তো ওই জন্য বেশি কষ্ট হয়েছে আজকে একটু। এবার বাড়ি যাবো, পাঁচ মিনিট বসবো, তারপরে বাড়ি যাবো। এদিকে কিন্তু এই রোদের মধ্যেও এরা ক্রিকেট খেলছে, মাঝে মাঝেই খেলতে দেখি রোদে এরকম। অনেকে এসছে, কিন্তু এটা ক্রেজ আছে খেলাড়িদের। দোকানে এসেছিলাম স্টেশনের দিকে, কলা নিলাম পাঁচটা। বারোটা কুড়ি, এখনো কিছু খাইনি সকাল থেকে। রুটি হয়েছে, অনেক দেরিতেই হয়েছে। তরকারিটা বসিয়েছে মা। হয়েছে তরকারি,
হ্যাঁ হয়েছে, বাটি বাটি দেখতে
খাওয়া যাবে এখন?
রুটি দিয়ে লোকে খায় না, এক কলা নিয়ে বড় বড় ডিম সেদ্ধ খাইতে পারে না, কলা দিয়ে রুটি দিয়ে রুটি খাইতে পারে না, আর তরকারিই লাগবে।
কলা দিয়ে রুটি খেতে ভালো লাগে না, কলা এমনি। দুজনকে দেখো মহাসুখে দুজন গেম খেলছে দুটো ফোনে। যা খিদে পেয়েছে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। উফ, বিশাল খিদে পেয়ে গেছে। বারোটা বাজে, কিছু খাইনি সকাল দিয়ে। তিনটে বাজে, ঘরে আরো একবার জল দিয়ে দিলাম। আজকে আর দেবো না, এই দুবারই খুব ভালো করে জল দিয়ে দিয়েছি। এখন বাজে চারটে। বোন অলরেডি দুবার ফোন করেছে, আমি স্নান টান করে আসলাম। খিদে পাচ্ছেও না, সকালে রুটি তরকারি অনেক বেলা করে খেয়েছি তো ওর জন্যই আর কি। তো এখন হালকা খিদে পেয়েছে, জেঠুর বাড়ি যাবো, চলো। যাওয়ার আগে বোমগুলো তুলে দিয়ে যাই, একশো পিস ছিল, এখন এই কটা পড়ে আছে। কি করছিস? হ্যাঁ, এখানে শাড়ি পরানো হচ্ছে মাকে, ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে আলপনা হচ্ছে, এটা কি পিছনে থাকবে? আর বাইরের গেটও ফুল দিয়ে সাজানো হচ্ছে কালকের মতন, কালকে তো ওদিকটা হয়েছিল, এখন হচ্ছে গিয়ে পবিত্র ওইগুলো ফুল দিয়ে সাজাচ্ছে। ওই দেখো মৌসুমি এসছে আমার সাথে। আর এখানে মায়ের ভোগ তৈরি হচ্ছে, তিন পিসিরা রান্নার দায়িত্বে রয়েছে মায়ের ভোগের। এখানে খিচুড়ি করছে, পিসি আর এক পিসি এখানে পনির ভাজছে, আর এখানে চাট, এটা কি আলুর দমের যে গ্রেভিটা হচ্ছে, আর বাকি ওখানে কিছু ভোগ হয়েছে। বড় পিসি, মেজো পিসি, সেজো পিসি, তিন পিসি মায়ের ভোগের দায়িত্বে আছে। এখন রান্না হচ্ছে ডাল, পটল আলুর তরকারি, নিরামিষ যেহেতু মায়ের পুজো হচ্ছে। চলো খেয়ে নি। খেয়ে দিয়ে উঠে এখন জেঠুর সাথে এসেছি জল নিতে ড্রামে করে, সাইকেলও নিয়ে এসেছি। হ্যাঁ, দু ড্রাম জল রেখে এসেছি, আরো এক ড্রাম লাগবে। এটা আমি একাই আছি, আমি তো চিনি যেগুলো তুমি ছাড়ো, তোমাকে আর আসতে হবে না। এই গানটা খুব ভালো লাগে জুবিনের, এখন খুব চলছে রিসেন্ট আরো। এখানে তো দিদিরা বসে গেছে, যারা ভাত খাবে না যে পুজোর দিনে রুটি খাবে তাদের জন্য রুটি করতে। রানী রুটি করছে, তমা রুটি বেলছে, দিদি তরকারি আলু কাটছে।
কলা তলাই বলতো আমার ভাত না।
গেটটা সাজানো হয়ে গেছে, মৌসুমি আর পবিত্র মিলে সাজিয়েছে, দারুণ লাগছে। এখানে কিন্তু এটা মায়ের স্নানের সাজ, ঠিক আছে, অসম্ভব সুন্দর লাগছে। আর এখানে মায়ের স্নানের সব জিনিস রেডি হচ্ছে, দই, হলুদ, নানা রকম জিনিস রয়েছে, ঘি, মধু, ফলের রস সব রয়েছে। যাচ্ছি মাকে ভাতটা দিয়ে আসি। ওইদিকে আকাশ দেখো, পশ্চিম আকাশ কি চমৎকার লাগছে, সূর্যের আলো ঠিকরে বেরোচ্ছে, কি দারুণ লাগছে দেখতে আকাশটা। মাকে এই ভাত, তরকারি, ডাল, জল সব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমাদের পূজা মণ্ডপে লাইট এখন থেকে জ্বালিয়েছে। আর এই হচ্ছে পূজা মণ্ডপ, কালকে এগুলি আমরা সেট করেছিলাম রাতের বেলা। ছটা বাজে, আমি যাচ্ছি এখন স্টেশনের দিকে মোমবাতি আনতে। আর জেঠুর বাড়িতে পুজো হবে, মিষ্টি দেবো, মিষ্টি আনতেও যাচ্ছি। মোমবাতি বাবা এনেছে, কিন্তু আর একটু মোমবাতি আমি আনবো, বেশি করে জ্বালাবো পুরো বাড়ি জুড়ে। ভিড়টা দেখো এখানে, আজকের দিনে তো হবেই, বেশ জ্যাম লেগেছে। মিও আমরেতে এসছি একটা পেস্ট্রি নিতে, ভালো সাজিয়েছে লাইট দিয়ে। টিনটিনের মায়ের জন্য একটা রেড ভেলভেট কেক নিলাম, আর আমিও পেস্ট্রি নিতে এসেছিলাম, ওই জন্য ও নিতে বললো একটা, আর আমি জন্য একটা এই চিজ কেক নিলাম। কৃষ্ণতে এসছি মিষ্টি নিতে, মিষ্টির দোকানে কি বিশাল ভিড় দেখো। স্যার রসগোল্লা নিচ্ছে, আর এখানে রাজের জন্য রসগোল্লা আছে, মানে তোমার বর, ও যাবে নিয়ে যাবে রসগোল্লা। তো চলো, আর আমি দই নেবো, মায়ের পুজোয় দই দেবো। তারকনাথ এসছি দই নিতে, এই দেখো মিষ্টির দিকে চোখ পড়লো, মিষ্টি শেষ। একশো দুটো নিলাম, এক কেজির ভাঁড়গুলো নেই, এক কেজি আর সাতশো আটশো হয়ে যাবে বললো, এক কেজি দুশো আড়াইশো তিনশো এরকম হয় বললো, ওটা হবে না, সাতশো আটশো দু কেজি কাছাকাছি হয়ে যাবে। তো অতটা আমি এই মুহূর্তে নিতে পারলাম না। তো একটা বড় দইয়ের ভাঁড় মায়ের সামনে দিতে না ভালো লাগে, যেটা হচ্ছে কি ওই বড় যেটা ভাঁড় হয়, তা দুটো নিলাম ঠিক আছে।
মোমবাতি আনবো ভাবছিলাম, আর একটু ভুলেই গেছি। দেখি দীপকদার দোকানে পেয়ে যাবো আশা করি। গেছিল দীপকদার দোকানে, লাড্ডু দিয়েছে। ব্যাস আজকে তো সবাইকে লাড্ডু দিচ্ছে।
ওইটা রাধানে করে দিয়ে গেছে।
চিড়ে ভাজা এনেছিস? হ্যাঁ, ও হ্যাঁ, আমাদের পাশের বাড়ি যে পিসিদের বাড়িতে পুজো হয়েছে আজকে লক্ষ্মী পুজো, প্রসাদ দিয়ে গেছে। তো আমরা এখন মোমবাতি জ্বালাবো। প্রথমে মা মোমবাতিটা জ্বালাবে।
বাবা কি দিয়েছে।
এবার মোমবাতিটা ছোট, ঠিক আছে, পরের বার ভালো করে সাজাবো, স্টার ওইগুলো আনবো। নতুন ঘর না, মা উদ্বোধন করো। এক দুয়ারে কোনায়। হ্যাঁ হাওয়া দিচ্ছে, নিবে না যায়। সব অন্ধকার দূর হয়ে যাক, চারিদিক আলোয় ভরে উঠুক। সো নতুন ঘরেতে এবছর আমাদের Kali puja র আগে তো নতুন ঘর হয়নি, তাহলে প্রথম Kali puja টা নতুন ঘরেই কাটাতে পারতাম। তবে নতুন ঘরে মোমবাতি জ্বালাবো আমরা।
ঘরের মধ্যে জ্বালাবো না এখন, ওটা খুলতে হবে না।
না না বাইরে না, একটুখানি খোলা থাকবে, সেটা যায় না। নে দুয়ারের ধারে দে। নতুন ঘরে এসছি, Kali puja র আগে তো হলো না, পরের বছর Kali puja নতুন ঘরে। হ্যাঁ দুদিকে দুটো দে, এখানে হবে এই জায়গাটা দে। হ্যাঁ যা।
আর প্রদীপটা দিলে দোষটা দেবে কি করে?
আরে এখন জ্বলবে, এখন দরজা খোলা থাকবে, সব তো ইট বালি সিমেন্টের, কোনো তো ভয় নেই। টুনি লাইটে সুন্দর লাগে সব জিনিসে, কিন্তু মোমবাতি প্রদীপের আলাদা একটা আলাদা সৌন্দর্য। পরের বছর লাইট দিয়ে পুরো বাড়িটা সাজিয়ে দেবো, একটা একটা করে দে। হ্যাঁ তাহলে ভালো লাগবে। এখন যাচ্ছি জেঠুর বাড়িতে, পুজোয় বসবে, তো মিষ্টি দই যেটা এনেছি দিয়ে আসি, তারপরে এসে বাজি ফাটাবো। আর আমরা রাতের বেলা যাবো। দিদির শাশুড়ি এসছে, এই যে মামপুর ঠাকুমা। আর এখানে সব পিসিরা বসে সবাই গল্প করছে, খাওয়া দাওয়া করছে। শুভ এসছে সেজে গুজে। আর এখানে হচ্ছে গিয়ে এখনো জোগাড় মানে দেরি হয়ে গেছে। ও পাড়ার পূজা মণ্ডপে ঠাকুরকে শাড়ি পরাতে গেছিলো, এখন হচ্ছে গিয়ে শাড়ি পরানো চলছে মাকে।
আর বোনের বিছানা আনা হয়নি, আমি বোনের বিছানা করিয়ে নি।
মাম্পু হচ্ছে গিয়ে শুভর হাতে গিফট তুলে দিচ্ছে। ওর জন্মদিনে দিদি যেতে পারেনি, তাই গিফটটা তোলা ছিল, সেই গিফটটা এখন দিচ্ছে। এখনই খুলে দেখবে তো
হ্যাঁ এক্ষুনি খুলে দেখবে, মাম্পুই খুলবে। মাম্পু মাম্পু তুমি খোলো, মাম্পু তুমি খোলো।
মাম্পুলি
এরা ফটো এই ভেতরে আছে, তুমি ধরো এটাকে ধরো। আস্তে আস্তে, তার থেকে ঘুমিয়ে পড়তে কে বলেছে?
লাইট জ্বলবে।
ও আচ্ছা বুঝেছি।
দাঁড়া বাবা চোখ। এবারে বিষয়টা হলো, এটা কি ব্যাটারি লাগানো আছে না? এই যে এই জিনিসটা, এটা আমি আমার নিজের দোকানে এটা তৈরি করেছি, তো ওখানে বসে এটা আমি দেখাতে পারতাম, তো হেভি করেছে।
সুন্দর।
সেই কারণের জন্য এটা আমার কাছে বিশেষ স্পেশাল।
আমি এখন বাড়ি আছি, আমি মা বোন সবাই একসাথে বাজি টাজি ফাটাবো। এই কদিন সেরম বাজি ফাটানো হয়নি, তো আজকে বাজি ফাটাবো। ফ্যামিলির সাথে সময় কাটানোটা ইম্পর্টেন্ট। তারপরে আবার আসবো এখানে, পুজো শুরু হলে আসবো। এই যে এই বাইকটা শুভর নতুন বাইক, রয়্যাল এনফিল্ড, জানি না কি মডেল, আমি এত ইন্টারেস্টেড নয় বাইক ব্যাপারে, ওই জন্য আমি বলতেও পারবো না। এই যে এটা ও কিনেছে, বুলেট থ্রি ফিফটি। আমাদের ক্লাবের পুজো শুরু হয়েছে, এবার তাড়াতাড়ি পুজো শুরু হয়েছে। আমাবস্যা দুপুরেই লেগে গেছে, আড়াইটায় আমাবস্যা লেগেছিল তো। ঠাকুরমশাই পুজো করছেন, আমি যার সাথে দাবা খেলি ওই ঠাকুরমশাই। বাজি কেনাটা কোথায় সার্থক জানো? এই যে, এই যে না, এই যে এই আনন্দটা, মায়ের যে মুখে আর হাসিটা, এটাতে সার্থক। মা যে কি পছন্দ করে এটা ফাটাতে, ফাটাও, একটা একটা নিয়ে ফাটাও, মারো, দাঁড়া, নে, নে, নে।
বোমা বোমাটা
ধরো, এ না না, কি খুশি হয় ফাটাতে, এটা দেখো, চোখে মুখের আনন্দটা দেখো।
এমনি করবে।
ক্লাবের মাতারা মন্দিরে প্রসাদ নিতে এসেছি, ভোগ বিতরণ চলছে, পুজো হয়ে গেছে, আগেই পুজো হয়েছে। এবার তো আমাবস্যা অনেক আগে লেগেছে, কি চমৎকার লাগছে। আমাবস্যা কটা লেগেছে? আড়াইটা। তুমি পুজো করলে না বাবা করেছে? বাবা। মা এসছে, মা এবার চরকি ছাড়বে ধূমকেতু দিয়ে। আচ্ছা মা চরকা ছাড়ছে এখন। এ সরে যা রানা, মা পাতলে দেবে। উঁচু দিকে ধরো মা, আরে মুখটা তো উপরের দিকে, মুখটা খুলে ঠিক করতো বাবা। মাটির তুবড়ি ছাড়া হচ্ছে এবারে, দেখেছিস তো? মা একটু চরকিগুলি ছাড়তে পারছে, ওই জন্য মাকে চরকিগুলি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ মুখটায়, হ্যাঁ ছেড়ে ছেড়ে দাও, ঘুরবে এবারে। এই দেখো, ওরে বাবা কি সুন্দর লাগছে, অনেক স্পিডে ঘুরছে অনেকক্ষণ। এখন ফাটাচ্ছি বড় রং মশাল।
এই
বড় রং মশাল আগেবার আনিনি, আমার খুব ইচ্ছা ছিল এবার আনার। তো ভয় দেখাচ্ছে নাড়াশোনা নাড়াশোনা করে।
হ্যাঁ তুই ঘুম।
মুখটা তুলে ঠিক আছে।
এ তুতুন দেখবি আয়, এ তুতুন তাড়াতাড়ি আয়,
দিয়ে বলবে বলবে যে আনন্দ করে বল।
তুতুন এই দেখ, এ তুতুন দেখ, এ রং পাল্টেছে তনি দেখ, সবুজ থেকে লাল হয়েছে।
কোথায় এত বছরে
তাস্তারি তাস্তারি তাস্তারি। ও এটা অনেকটা রে রানি দেখ,
তোমার দেওয়া যাবে না, বাস করবো তোমার কাছে।
অনেকটা দেখ, এটা
এ বাবা, এটা কি শক্তি, এটা কি?
সেরা।